দশম শ্রেণির ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের ভূগোলের যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে, অর্থাৎ যে দুটি অধ্যায় পরীক্ষা হবে, তার সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বলে দেব, যেগুলি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে আসতে পারে। তাই আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো। আজকের ভিডিওটি দেখে নিলে তোমাদের শুধু প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন নয়, তোমাদের মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনালের জন্য এই দুটি অধ্যায়ের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা পেয়ে যাবে। ফলে ভিডিওটি কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই কোথাও কিন্তু স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দশম শ্রেণির ভূগোল সাজেশন ফার্স্ট ইউনিট টেস্ট বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ। তোমাদের পূর্ণমান থাকবে চল্লিশ নাম্বারের, অর্থাৎ প্রতিটি পরীক্ষা তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে চল্লিশ নাম্বার করে হবে। প্রথমে দেখে নাও যে যে অধ্যায়গুলি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোলে তোমাদের পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এবং ভারতের প্রাকৃতিক পরিবেশ। প্রথমে বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায়টির সমস্ত ইম্পর্টেন্ট দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের প্রশ্নগুলি দেখে নাও। একটি কথা বলে রাখি, আমি এক নম্বরের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের কোনো সাজেশন তোমাদের দিইনি, কারণ এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের জন্য বইটি তোমাদের অবশ্যই কিন্তু রিডিং পড়তে হবে, এগুলি সাজেশন করে কিন্তু কমন পাওয়া যায় না। প্রথমে দু নম্বর প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, নদীর ষষ্ঠঘাতের সূত্রটি লেখো। দু নাম্বার, নদী অববাহিকা ও জল বিভাজিকা বলতে কি বোঝো? তিন নাম্বার, ধারণ অববাহিকা কাকে বলে? চার নাম্বার, নদী উপত্যকা কাকে বলে? পাঁচ নাম্বার, গিরিখাত কাকে বলে, উদাহরণ দাও। ছ নাম্বার, কিউসেক ও কিউমেক কি? সাত নাম্বার, নদীবাঁক বা মিয়েন্ডার কাকে বলে? আট নাম্বার, পর্যায়ন বা ক্রমায়ন কাকে বলে? এটি মাধ্যমিক দু হাজার বাইশে কিন্তু এসেছিল, তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ন নাম্বার প্রশ্ন, নগ্নি ভবন কাকে বলে? দশ নাম্বার, সমপ্রায় ভূমি বা মোনাডনক কাকে বলে? এগারো নাম্বার, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে তৈরি হয়? বারো নাম্বার, হিমরেখা কি? তেরো নাম্বার, হিমশৈল কাকে বলে? তেরো নাম্বার, ডিমের ঝুড়ি ভূমিরূপ কাকে বলে? চোদ্দ নাম্বার, বাকশ্রুণ্ড কি? পনেরো নাম্বার, ঝুলন্ত উপত্যকা কাকে বলে অথবা ঝুলন্ত উপত্যকা কিভাবে গঠিত হয়? দুটির একটি উত্তর হবে। ষোলো নাম্বার প্রশ্ন, বারখান বলতে কি বোঝো? সতেরো নাম্বার, মরুদ্যান কাকে বলে? আঠেরো নাম্বার, ভেন্টিফ্যাক্ট এবং ড্রেইকান্টার কি? উনিশ নাম্বার, ধ্রিয়ান কাকে বলে? কুড়ি নাম্বার, অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়?
একুশ নাম্বার, দক্ষিণ গোলার্ধের দুটি উষ্ণ মরুভূমির নাম লেখো। এবং বাইশ নাম্বার, অবঘর্ষ ক্ষয় কিভাবে হয়। এই বাইশটি প্রশ্ন অবশ্যই তোমরা করে রেখো দু নাম্বার প্রশ্ন হিসাবে। এগুলির মধ্যেই এই অধ্যায় থেকে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমরা কমন পাবে। কোনো প্রশ্ন কিন্তু এগুলির মধ্যে বাদ দিও না। যদি কোনো উত্তর তৈরি করতে অসুবিধা হয় বা প্রশ্নের উত্তর যদি না পারো, আমাকে কমেন্ট করে প্রশ্নটি জানিও, আমি অবশ্যই সেই উত্তর তোমাদের দিয়ে দেব। এরপর তিন নম্বরের প্রশ্ন হিসাবে যেগুলি করে রাখবে দেখে নাও। প্রথম প্রশ্ন, নদীর গতিপথে কিভাবে জলপ্রপাতের সৃষ্টি হয়? দু নাম্বার, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। তিন নাম্বার, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিভাবে তৈরি হয়? এটি যদিও এবছর পরীক্ষায় তোমাদের এসে গেছে, মাধ্যমিকে পড়ে গেছে, তাও একটু তৈরি করে রেখো, কারণ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন তো কিছু আগেই তৈরি হয়ে যায়, তাই এই প্রশ্নটি কিন্তু থাকতে পারে। চার নাম্বার প্রশ্ন, নদী উপত্যকা আই বা ভি আকৃতির কিন্তু হিমবাহ উপত্যকা ইউ আকৃতির হয় কেন? পাঁচ নাম্বার প্রশ্ন, রসেমদানি এবং ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো। ছ নাম্বার প্রশ্ন, মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য লক্ষ্য করা যায় কেন? এবং সাত নাম্বার, অনুদৈর্ঘ্য ও বরখান বালিয়াড়ির মধ্যে তিনটি পার্থক্য লেখো। এই সাতটি প্রশ্ন অবশ্যই তোমরা করে রেখো তিন নম্বরের প্রশ্ন হিসাবে। এগুলির মধ্যেই তিন নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে কমন পাবে। আমি প্রথমেই বলছি যে এটি কিন্তু শুধু প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য নয়, তোমাদের মাধ্যমিক টেস্ট এবং ফাইনালের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই কোনো প্রশ্ন বাদ দিও না, এখন থেকে খুব ভালো করে তৈরি করে রেখো। এরপর পাঁচ নম্বরে যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা দাও, ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দু নাম্বার, নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির পরিচয় দাও, এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তিন নাম্বার প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা দাও, এটি মাধ্যমিক দু হাজার চব্বিশে এসেছিল, তাই তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দিচ্ছ তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। হিমবাহ থেকে কোনো বড় প্রশ্ন আমি এই কারণেই দিইনি, কারণ এই বছর হিমবাহ থেকে হিমবাহের ক্ষয়কার্য থেকে প্রশ্ন মাধ্যমিকে এসে গেছে, তাই হিমবাহটা অতটা গুরুত্বপূর্ণ নয়। তোমরা একটু স্কুলে জিজ্ঞাসা করে নিও তোমাদের যে হিমবাহ থেকে প্রশ্ন রয়েছে কিনা, যদি থাকে তো হিমবাহের ক্ষয়কার্যের ফলে এবং জলধারা হিমবাহের মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির তোমরা একটু প্রশ্নটি করে নিও। এর পরের যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো ভারতের প্রাকৃতিক পরিবেশ। এখান থেকে ইম্পর্টেন্ট দু নম্বরের যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, দুন বলতে কি বোঝো? দু নাম্বার, তাল ও তরাই কি? তিন নাম্বার, খাদার এবং ভাঙার বলতে কি বোঝো? চার নাম্বার, বেট কি? পাঁচ নাম্বার, হিমালয় পর্বতমালা এবং পশ্চিমঘাট পর্বতের একটি করে গিরিপথের নাম লেখো। ছ নাম্বার, কর্ণাটক মালভূমির দুটি ভূমিরূপের নাম লেখো। সাত নাম্বার, ময়দান এবং মালনাথ কাকে বলে?
আট নাম্বার, কয়াল কি? ন নাম্বার, গঙ্গার চারটি উপনদীর নাম লেখো। দশ নাম্বার, ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি কোথায়? এর দুটি উপনদীর নাম লেখো। এগারো নাম্বার, ভারতের দুটি পূর্ব বাহিনী এবং দুটি পশ্চিম বাহিনী নদীর নাম লেখো। বারো নাম্বার, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে? তেরো নাম্বার, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য লেখো। চোদ্দ নাম্বার, আশ্বিনের ঝড় কাকে বলে? পনেরো নাম্বার, মৌসুমী বিস্ফোরণ কি? ষোলো নাম্বার, পশ্চিমী ঝঞ্ঝা কি? সতেরো নাম্বার, করমণ্ডল উপকূলে শীতকালে বৃষ্টিপাতের কারণ কি? আঠেরো নাম্বার, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে শৈলোৎক্ষেপ জাতীয় বৃষ্টিপাত হবার কারণ কি? উনিশ নাম্বার, কৃষ্ণ মৃত্তিকার দুটি বৈশিষ্ট্য লেখো। কুড়ি নাম্বার, কৃষি বনসৃজন বলতে কি বোঝো? এবং একুশ নাম্বার, ম্যানগ্রোভ অরণ্যের দুটি বৈশিষ্ট্য লেখো। এই একুশটি প্রশ্ন দু নম্বরের প্রশ্ন হিসেবে এই অধ্যায় থেকে করে রেখো, অবশ্যই করে রাখবে, এগুলি ভীষণ গুরুত্বপূর্ণ। যদি কোনো উত্তর না পারো আমি আবারও বলছি, কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। এরপর তিন নম্বরে যে যে প্রশ্নগুলি এই অধ্যায় থেকে করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, সার্ক কি? দু নাম্বার, ভারতের পূর্বঘাট পর্বত এবং পশ্চিমঘাট পর্বতের মধ্যে পার্থক্য লেখো। মাধ্যমিক দু হাজার বাইশে এটি এসেছিল। দু নাম্বার নয়, এটি তিন নাম্বার হবে, মেঘালয় মালভূমির বৈশিষ্ট্য লেখো। তিন নাম্বার, দক্ষিণ ভারতের পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ নেই কেন? মাধ্যমিক বাইশে এসেছিল, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। চার নাম্বার প্রশ্ন, দক্ষিণ ভারতের অধিকাংশ নদী পূর্ব বাহিনী হলেও নর্মদা ও তাপি বা তাপ্তি নদী পশ্চিম বাহিনী কেন? পাঁচ নাম্বার, উত্তর ভারতের সমভূমিতে জলসেচ প্রথা বেশি দেখা যায় কেন? ছ নাম্বার, মৌসুমী বায়ুর ওপর জেট বায়ুর প্রভাব ব্যাখ্যা করো। সাত নাম্বার, করমণ্ডল বা তামিলনাড়ু উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? আট নাম্বার, এটি খাবার হয়ে গেছে, এটি হবে খাদার, খাদার ও ভাঙারের মধ্যে পার্থক্য লেখো। এবং ন নাম্বার, ভারতের চিরহরিৎ ও পর্ণমোচী অরণ্যের মধ্যে তিনটি পার্থক্য লেখো। এই নটি প্রশ্ন তিন নম্বরের প্রশ্ন হিসাবে তোমরা করে রাখো, দেখবে তোমাদের পরীক্ষায় কমন পাবে। আবারও বলছি, কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না। এরপর পাঁচ নম্বরে যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করে ব্যাখ্যা করো। দু নাম্বার, ভারতের পূর্ব উপকূলভূমি এবং পশ্চিম উপকূলের তুলনা করো, মাধ্যমিক দু হাজার বাইশে এসেছিল। তিন নাম্বার, উত্তর এবং দক্ষিণ ভারতের নদ নদীগুলির মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য লেখো, মাধ্যমিক দু হাজার তেইশে এই প্রশ্নটি এসেছিল। চার নাম্বার, ভারতের কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। পাঁচ নাম্বার, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলির ভূমিকা আলোচনা করো। ছ নাম্বার, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো।
সাত নাম্বার, ভারতের পলি মৃত্তিকা এবং ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্যগুলি লেখো। এবছরের মাধ্যমিক পরীক্ষায় কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য এসেছিল, তাই তোমাদের জন্য পলি এবং ল্যাটেরাইট মৃত্তিকা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এবং আট নাম্বার, ভারতের যে কোনো দুই প্রকার স্বাভাবিক উদ্ভিদ অঞ্চলের বন্টন এবং তার বৈশিষ্ট্য আলোচনা করো। এই আটটি প্রশ্ন অবশ্যই কিন্তু তোমরা করে রেখো। এই আটটি প্রশ্ন করে রাখলেই তোমরা কিন্তু এই অধ্যায় থেকে, অর্থাৎ ভারত যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। এটি হলো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দশম শ্রেণির ভূগোলের সম্পূর্ণ সাজেশন। আমি প্রত্যেকটি অধ্যায় যেগুলি তোমাদের পরীক্ষা হবে তার দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দিয়ে দিলাম। তোমরা কিন্তু প্রস্তুত করে নিও এখন থেকেই, যাতে মাধ্যমিকের আগে তোমাদের আর কোনো সমস্যা না হয়। এখন থেকে এই অধ্যায়গুলি একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে রেখো। এই কটি প্রশ্ন করে রাখলেই কিন্তু তোমাদের এই দুটি অধ্যায় সম্পূর্ণরূপে কভার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তাও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো প্রশ্নের উত্তর না পারো, আমাকে সেটি মেনশন করে কমেন্ট করে জানিও, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই তৈরি করে দেব। তো ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা লাইক করে দিও, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করো। এটি হলো তোমাদের দশম শ্রেণীর বা মাধ্যমিক প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোলের সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি আমি তোমাদের দিলাম অতি অবশ্যই এখন থেকেই ভালো করে প্রস্তুত করে নাও, কারণ এই প্রশ্নগুলি তোমাদের মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনালের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং এর মধ্যে থেকেই তোমরা কমন পাবে। তাই কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের তৈরি করে দেব। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।